আজকে আমি আপনাদেরকে শিখাবো সূরাতুল কুরাইশ তিনবার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, সূরাতুল কুরাইশ তিনবার পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি, আমলটা অনেক গুরুত্বপূর্ণ, আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি করতে কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, অল্প কিছু সময় ব্যয় করতে হবে, 5-6 মিনিট সময় আপনাকে ব্যয় করতে হবে, তাহলে আপনি অনেক আনন্দিত হয়ে যাবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বলে দিচ্ছি। আর আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন আমি বলে দিচ্ছি, আর কিভাবে আমলটি করবেন আমি আপনাদেরকে শুরুতে বলে দেব। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে না কেটে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে, তাহলে আপনি সঠিক নিয়মে এই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, যখন এই আমলটি করবেন এর পূর্বে আপনি অজু করবেন, অজু করে পবিত্রতা অর্জন করে তারপরে যে সময় আপনার দরকার হবে সে সময় আপনি এই আমলটি করতে পারেন। তো যখন পবিত্রতা অর্জন করবেন তারপরে সর্বপ্রথম আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে তাওবা করবেন, ইস্তেগফার পাঠ করবেন, ক্ষমা প্রার্থনা করবেন। হে আল্লাহ, আমার জীবনের সমুদায় গুনাহ খাতা মাফ করে দিন। আমি জীবনে যত ধরনের অন্যায় অপরাধ করেছি, ছোট বড়, দিনে রাতে, প্রকাশ্যে গোপনে যত ধরনের গুনাহ করেছি, সব ধরনের গুনাহ আপনি ক্ষমা করে দিন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন তিনবার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি কোথাও ফু দেবেন না। তারপর আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি সূরাতুল কুরাইশ পাঠ করবেন। আর সূরাতুল কুরাইশ যখন পাঠ করবেন তখন মনে মনে চিন্তা করবেন এবং মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন কোন সমস্যার জন্য আপনি সূরাতুল কুরাইশ পাঠ করতেছেন। সূরাতুল কুরাইশ অনেক গুরুত্বপূর্ণ একটি সূরা। এই সূরাতুল কুরাইশ পাঠ করলে আপনি অবশ্যই উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, মনে মনে বলবেন, আল্লাহ আমার উদ্দেশ্যকে বাস্তবায়ন করো, আমার সমস্যাকে দূর করে দিন। তারপরে আপনি সূরাতুল কুরাইশ পাঠ করবেন। আমি সহিশুদ্ধ করে সূরাতুল কুরাইশ আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইআবুদু রাব্ব হাযাল বাইত الذي أطعمهم من جوع وآمنهم من خوف। এভাবে যখন সূরাতুল কুরাইশ পাঠ করা হয়ে যাবে আপনি একটু শুনবেন, তারপর আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف। পাঠ করে সে আবার তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও সূরাতুল কুরাইশ পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف। সূরাতুল কুরাইশ পাঠ করা শেষ, আবার একটি ফু। তো প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন? তিনবার। তিনবার পাঠ করে তিনটি ফু। সর্বশেষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. এভাবে যখন দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি দুটি ফু দেন। তারপরে ভাই বোনের আমল, পাঁচটি ফু দিয়ে আপনার আমলটি করা হয়ে গেল। কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন, কখন আমলটি করবেন? যখন আপনি কোথাও সফরে যাবেন, ভ্রমণ করতে যাবেন, স্থানান্তরিত হবেন এক জায়গা থেকে অন্য এক জায়গায় যদি ভ্রমণ করতে যান, সফর করতে যান আপনি, তাহলে এভাবে আপনি আমল করবেন, তাহলে আপনাকে মহান রব্বুল আলামিন নিরাপদে গন্তব্যে পৌঁছাবেন, নিরাপদে একেবারে আপনার সফর হবে, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হবে না ইনশাআল্লাহ। সব বিপদ থেকে মহান রব্বুল আলামিন আপনাকে রক্ষা করবেন, সব ধরনের অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে মহান রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন, রক্ষা করবেন। তো প্রিয় ভাই বোনা, পরিপূর্ণ বিশ্বাসের সাথে আমলটি করুন, আপনি উপকৃত হতে পারবেন। একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, মানুষের কল্যাণে খেদমতে বেশি বেশি আপনাকে কাজ করতে হবে। অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।